আসসালামু আলাইকুম। শায়খ আব্দুল্লাহর সাথে বিতর্কের পর্যালোচনা সিরিজের অষ্টম পর্বে স্বাগত সবাইকে। এ সিরিজ যারা ধারাবাহিকভাবে শুনছেন, এই ডিবেটকে কেন্দ্র করে উদ্দেশ্যমূলক প্রচারণার প্রতিবাদে আমি একটু কড়া শব্দ ব্যবহার করার জন্য দুঃখিত। শায়খ যেহেতু একটা ধর্মীয় সংগঠনের সাথে যুক্ত, তাই ডিবেট চলাকালে তিনি একেবারে অপ্রাসঙ্গিক কিছু উদাহরণ, রেফারেন্স এবং ভুল অনুবাদ করলেন। তার ভক্তরা অযাচিত আক্রমণাত্মক কমেন্ট এবং পরবর্তীতে তিনি তার পেজে উদ্দেশ্যমূলক ক্যাপশন দিয়ে ডিবেটের খণ্ডিত ভিডিও প্রচার করেছেন, সেসব মিথ্যাকে সত্য প্রমাণের চেষ্টা করলেন। তার ভক্তরাও আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ শায়খ কোরআন থেকে একশোর অধিক রেফারেন্স দিয়ে প্রমাণ করেছেন। কি প্রমাণ করেছেন জানি না। আমরা আসলেই জানি না আমাদের শায়করা আমাদের কি দিয়ে কি বুঝ দেন, কারণ শায়খ নিজেও আসলে জানেন না। তিনি তার শায়ককে যা বলতে শুনেন তাই বলেন, কোরআন হাদিস মিলিয়ে দেখেন না। কোরআন হাদিসের সাথে না মিললেও শায়কের কথাই চূড়ান্ত। তখন কেবল কোরআন পড়লে হবে না, হাদিস লাগবে। শুধু হাদিস পড়লে কি হবে? হাদিসের আবার সাড়ে চার হাজার খণ্ডের সরা পড়া লাগবে। আরবি, উর্দু, তেলেগু ভাষা সহ বিয়াল্লিশ রকমের এলেম লাগবে সেসব সরা বুঝতে। এ সবই ফাঁকা ওয়াজ। মিলিয়ন ফলোয়ারওয়ালা শাইখুল হাদিসদের দশটা হাদিস ডিটেল চেইন সহ বলতে বললে বলতে পারবে না, মানে প্রত্যেক রাবের নাম পরিচয় সহ বলতে পারবে না, কিন্তু হাদিসের সত্যতার গ্যারান্টি, ওয়ারেন্টির ইন্স্যুরেন্স দিচ্ছে। এটা হাদিসে নাই বা এই হাদিস জাল, তাই এটা বেদাত। এই বলতে বলতে এখন বলা শুরু করেছে কোরআনে কোথাও নাই। কবে যে বলা শুরু করবে যে কোরআনের ওই আয়াত জাল বা ওইটা আমেরিকার কোরআন, আস্তাগফিরুল্লাহ।
এবার আসি, আমি আতিউল্লাহ এটার শব্দই বাদ দিলাম, কেননা আতিউল্লাহ শব্দ বললে উনি অন্য বিভিন্ন ব্যাখ্যা করবে। এবার আমরা আসি ইত্তাবিউ, এই কথাটা পবিত্র কোরআনে ব্যবহার হয়েছে। পবিত্র কোরআনে কোথাও ইত্তাবিউল্লাহ, আল্লাহকে ইত্তেবা করো, এই কথা ব্যবহার হয়নি। কেননা আল্লাহ সুবহানাহু তাআলা ইত্তেবা করার জন্য যেটা ইত্তেবার শাব্দিক অর্থ সেটা হচ্ছে আন ইয়াসিরা রাজুলু ওয়া আনতা তাসিরু ওয়ারাহু, একজন ব্যক্তি সামনে হাঁটবে এবং তার পিছনে আরেকজন হাঁটবে দেখে দেখে যে সে কোথায় কোথায় পা ফেলতেছে, এটার নাম ইত্তেবা। এটার জন্য দেখা লাগে, অনুসরণ করা লাগে। তো এটা সম্পূর্ণরূপে ইত্তেবাটা সম্পূর্ণরূপে আল্লাহ রাসূলের সাথে খাস। সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট করে বলতেছেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনা রাসূলান নাবিয়্যাল উম্মি, উম্মি নবীকে যারা অনুসরণ করে, ইত্তেবা করে, এটা আত নয়, ইত্তেবা করে। আল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাত ওয়াল ইনজিল, যেই উম্মি নবীকে তারা লিখিত আকারে পেয়েছে তাদের তাওরাত এবং ইনজিলে। ইয়া'মুরুহুম বিল মা'রুফ ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার, যেই নবী তাদেরকে সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজে বাধা দেয়। আরো কি করে? এবার দেখেন নবীর স্বাধীন সত্তা হালাল হারাম করার ক্ষেত্রে, ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত, নবী তাদের জন্য হালাল করে দেন। ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবায়েস, এবং খাবায়েস জিনিস তাদের জন্য হারাম করে দেন। কে করেন? নবী করেন।
পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছে। এবার এখানে যে নবী আলাদা, সেটা এই আয়াতের শেষে গিয়ে আরো স্পষ্ট হয়। এই আয়াতেরই, এটা সূরা আরাফ একশো সাতান্ন নম্বর আয়াত আমি পড়তেছি, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের শেষে বলছে ফাল্লাযীনা আমানু বিহি, অতএব যারা এই নবীকে ঈমান আনলো, ওয়া আযযারুহু ওয়া নাসারু, এবং এই নবীর অনুসরণ করলো, তাকে সহযোগিতা করলো, ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাআহ, এবং যে নূর তার প্রতি অবতীর্ণ করা হয়েছে সেটাকেও সে অনুসরণ করলো। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একশো সাতান্ন নম্বর সূরা আরাফ, এখানে আল্লাহ কিতাবুল্লাহ এবং রাসূলুল্লাহ দুইজনকে আলাদা করেছেন এবং রাসূলুল্লাহকে হালালকে হারাম করার এবং হারামকে হালাল করার উনি এখানে সম্পূর্ণরূপে পারমিশন দিয়েছেন।
কোরআনে কোথাও আল্লাহকে ইত্তেবা করতে বলা হয়নি, এটা একটা জলজ্যান্ত মিথ্যা তথ্য। বরং কোরআনে আল্লাহ ছাড়া অন্য কাউকে ইত্তেবা করতে নিষেধ করা হয়েছে। জলজ্যান্ত বলছি এ কারণে যে একটু আগেই এই আয়াতগুলোর রেফারেন্স দিয়েছি, তার মানে তিনি ধরে নিয়েছেন যে পাবলিক এগুলো বুঝবে না। ইত্তেবা শব্দের অর্থ তিনি করলেন যে একজন ব্যক্তি সামনে সামনে হাঁটবে, তার পিছনে আরেকজন হাঁটবে, অর্থাৎ তার ফুট স্টেপ ফলো করবে। দুঃখজনক বিষয় হচ্ছে ডিবেটের তৃতীয় স্লটে আমি দুটি আয়াতের রেফারেন্স দিয়েছে, সেখানে তিনবার ইত্তেবা শব্দটা আছে, কিন্তু তিনি তা কানেই তুললেন না, সেগুলোর কোনো জবাবও তিনি দিলেন না, তিনি খতম তারাবি পড়িয়ে গেলেন। আপনি যখন বুঝবেন আপনি যার সাথে কথা বলছেন সে বধির, তো তাকে গান শোনানো যা, গালিগালাজ করাও তা।
আমাদেরকে নবীর আনুগত্য করতে বলেছে, আবার নবীকে কি বলেছে শুনেন, সূরা আহজাবের দুই নম্বর আয়াত, ওয়াত্তাবি মা ইউহা ইলাইকা মির রাব্বিকা, হে নবী আপনার উপর আল্লাহর আপনার রবের পক্ষ থেকে যা অবতীর্ণ হয় আপনি কেবল তার অনুসরণ করুন। এবার আসেন সূরা আরাফের তিন নম্বর তিন নম্বর আয়াতে আমাদের উদ্দেশ্যে আল্লাহ কি কমান্ড করতেছেন, যে ইত্তাবিউ, এটা আল্লাহর কমান্ড, যে ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, যে তোমাদের উপর তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয় তোমরা কেবল তার অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউ মানে প্রহিবিশন এটা, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, যে আল্লাহ ছাড়া আর কোনো অভিভাবক, আর কোনো অথরিটি, আর কোনো কর্তৃপক্ষের অনুসরণ করবা না।
সূরা আহজাবের দুই নম্বর আয়াতে আল্লাহ নবীকে বলছেন ওয়াত্তাবি মা ইউহা ইলাইকা মির রাব্বিকা, আর তোমার রবের কাছ থেকে তোমার প্রতি যা ওহী করা হয় তুমি তার ইত্তেবা করো বা অনুসরণ করো। এই যে ওয়াত্তাবি মানে আল্লাহ নবীকে বলছেন যে তুমি ইত্তেবা করো যা তোমার উপর তোমার রবের পক্ষ থেকে ওহী করা হয়। ডিবেটে এই আয়াতের আগে আমি সূরা আনআমের উনিশ নম্বর আয়াতের রেফারেন্স দিয়েছি যে নবীর উপর কেবল কোরআনকে ওহী করা হয়।
এখন আসেন, অনেকে বলেন যে নবী যা বলেছেন সবই ওহী। হ্যাঁ, সেগুলো সব ওহী না হলেও সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু নবীর উপরে কি ওহী করা হয় চলেন আমরা একটু জেনে নিই। সূরা আনাম উনিশ নম্বর আয়াত, কুলিল্লাহু শাহীদুম বাইনি ওয়া বাইনাকুম, আল্লাহ নবীকে বলতেছেন হে নবী আপনি বলুন তোমাদের মধ্যে এবং আমার মধ্যে আল্লাহ সাক্ষী। আল্লাহরে সাক্ষী রাখছে, আল্লাহ থেকে বড় সাক্ষী তো আর নাই। কি বিষয়ে? ওয়া উহিয়া ইলাইয়া, আমার উপর ওহী করা হয়। কি ওহী করা হয়? হাদাল কোরআন, এই কোরআনকে ওহী করা হয়। কেন? লিউনযিরাকুম বিহি, যাতে আমি এই কোরআন অনুযায়ী তোমাদেরকে সতর্ক করতে পারি। ওয়ামান বালাগা, এবং যাদের কাছে এই কোরআন পৌঁছায়। তাহলে নবীর উপর কোরআন নাজিল করা হয়েছে এবং কেন করা হয়েছে এই আয়াত থেকে পরিষ্কার।
সুতরাং সব ওহী কোরআনে নাই, সে বিতর্কের সুযোগ নেই। এরপর আমি যে আয়াতটির রেফারেন্স দিয়েছি, এখানে ইত্তেবা শব্দটা আদেশ নিষেধ অর্থে দুইবার ব্যবহৃত হয়েছে। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, তোমরা ইত্তেবা করো বা অনুসরণ করো তোমাদের প্রতি তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে। ইত্তেবা শব্দের ব্যাখ্যা শায়খ আব্দুল্লাহ ইতিমধ্যে করেছেন, কারো ফুট স্টেপ ফলো করা। তার মানে রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তার ইত্তেবা করতে বলা হয়েছে। এখন বুখারী শরীফ কি আমাদের রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে? রবের পক্ষ থেকে ওহী বা প্রত্যাদেশ কেবল নবীদের নিকটেই করা হয়, তবে ইমাম বুখারী কি নবী ছিলেন? আয়াতের পরের অংশে বলা হয়েছে ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়াআন। ইত্তেবার না বাচক অর্থাৎ নিষেধাজ্ঞামূলক শব্দ হচ্ছে লা তাত্তাবিউ, মানে ইত্তেবা বা অনুসরণ করো না তাকে ছাড়া অন্য অভিভাবকের, তাকে ছাড়া মানে তোমাদের রবকে ছাড়া। তো শায়খ আব্দুল্লাহ বললেন পবিত্র কোরআনে কোথাও আল্লাহকে ইত্তেবা করতে বলা হয়নি। একটু আগেই আমি আয়াতটি বললাম যে আল্লাহ ছাড়া আর কারো ইত্তেবা করতে নিষেধ করা হয়েছে। নবীর ইত্তেবা করতে বলা হয়েছে কারণ নবীকে আল্লাহ কোরআনের ইত্তেবা করতে বলেছেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই করেছেন। শায়খ আব্দুল্লাহ যে ব্যাখ্যা করলেন ইত্তেবার, একজন ব্যক্তি সামনে হাঁটবে, তার পেছনে আরেকজন হাঁটবে, অর্থাৎ তার ফুট স্টেপ ফলো করবে, সে অর্থে আমরা তো নবীজির ইত্তেবা করতে পারবো না, কারণ নবীজি তো আমাদের সামনে নাই। এর অর্থ হচ্ছে নবীজির ফুট স্টেপ বা আদেশ নিষেধ যে কিতাবে বলা আছে তার ইত্তেবা করা, কিন্তু সেক্ষেত্রে আল্লাহর কিতাবের বাইরে কোনো কিছুর ইত্তেবা করতে নিষেধ করা হয়েছে। আল্লাহ বলেছেন আল্লাহ যা নাজিল করেছেন তার ইত্তেবা করতে এবং তাকে ছাড়া অন্য কারো ইত্তেবা না করতে। সুতরাং রাসূলের ইত্তেবা মানে কোরআনের ইত্তেবা। মুয়াত্তা মালিক বা বুখারী শরীফের আগে সারা দুনিয়ার মানুষ নবীজির ইত্তেবা কিভাবে করেছে? ইমাম বুখারী সারা দুনিয়া ঘুরে হাদিস সংগ্রহ করেছেন, তার মানে সারা দুনিয়া না ঘুরলে বা এই অসাধ্য সাধন না করলে তিনি হাদিসগুলো জানতেন না। দুনিয়ার অধিকাংশ সাহাবীরাও সব হাদিস জানতেন না, কারণ এক একজন দুনিয়ার এক এক প্রান্তে ছড়িয়ে ছিটিয়েছিলেন। কিন্তু তারা রাসূলের ইত্তেবা কিভাবে করেছে? খুব সহজ উত্তর, কোরআনের ইত্তেবা করেছে। সবাই বুঝে কিন্তু না বোঝার ভান করি। নামাজকে সামাজিক রাষ্ট্রীয়ভাবে বাধ্যতামূলক করা হয়েছে যেন মানুষ কোরআন শুনে, কোরআন পড়ে এবং কোরআনের বিধান জানে। হাদিস কোরআনের মতো ওহী হলে নামাজে হাদিস পড়া হয় না কেন?
সমাজের সবাই যখন আইন বা নিয়ম জানে তখন কারো পক্ষে আইন অমান্য করা সম্ভব হয় না। যেমন চুরি যে অন্যায়, এটা সমাজের সবাই জানে, তাই চোর পুলিশের চেয়ে সাধারণ মানুষকে বেশি ভয় পায়। তাই নামাজে উপস্থিতি বাধ্যতামূলক করে মূলত মানুষকে কোরআনের বিধান জানিয়ে দেওয়া হয়েছে। রাজা, প্রজা, ধনী, দরিদ্র, পুরুষ, মহিলা সবাই কোরআনের বিধান জানত। এভাবেই নামাজের মাধ্যমে সমাজে কোরআন কায়েম করা হয়। এজন্যই সালাত কায়েম করার কথা বলা হয়েছে, অর্থাৎ কোরআন কায়েম কথা করার কথা বলা হয়েছে। কিন্তু এখন আমরা যে নামাজ পড়ি তার আগামাথা কিছুই আমরা বুঝি না। হুজুর কি পড়ে, আমরা কি পড়ি কিছুই না। ঘোড়ার মাংস কিন্তু হাদিস অনুযায়ীও হালাল, কিন্তু একসময় সরকারি ফরমান জারি করে ঘোড়া হারাম করা হয়। হারাম মানে নিষিদ্ধ করা হয়, কারণ ঘোড়া যুদ্ধ বা যোগাযোগের অবলম্বন ছিল। কিন্তু এখন আমরা ঘোড়ার মাংস হারামই মনে করি। তার মানে আমরা কোরআন হাদিস কোনো কিছুরই ইত্তেবা করি না, আমরা প্রচলনের ইত্তেবা করি, যেটা ধর্মের নামে সমাজে প্রচলিত। নবীজির ইত্তেবা যে কোরআনের ইত্তেবা, তা আমি হাদিস থেকেও বলেছি।
সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার সাতশো তিয়াত্তর। হযরত আবু বকর যেদিন খলিফা হিসাবে শপথ নিচ্ছেন, অভিষেক অনুষ্ঠান, ইসলামের প্রথম খলিফা শপথ নিচ্ছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উদ্বোধনী ভাষণ দিলেন। সে ভাষণে তিনি কি বললেন পরিষ্কার শুনেন। উনি বলেছেন যে এই সেই কিতাব যার মাধ্যমে আল্লাহ তোমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেদায়েত করেছেন, সুতরাং একে তোমরা আঁকড়ে ধরো, তাহলে এর দ্বারা আল্লাহ তার রাসূলকে যে হেদায়েত দান করেছিলেন তোমরা সেই হেদায়েত লাভ করবে। তাহলে আমরা পরিষ্কার দেখলাম যে নবীজি কোরআনের নিরবিচ্ছিন্ন অনুসরণ করেছেন, আমরা যদি কোরআনের নিরবিচ্ছিন্ন অনুসরণ করি একই পথে আমরা প্রাপ্ত হব। উসুলুল কাফির বর্ণনা, নবীজি মিনায় একটি ভাষণে বললেন, হে লোক সকল, তোমরা যদি আমার সম্পর্কে এমন কিছু শুনো যা আল্লাহর কিতাবের সাথে সম্মত তবে তা আমি বলেছি, আর যদি এমন কিছু শুনো যা আল্লাহর কিতাবের সাথে সাংঘর্ষিক তাহলে তা আমি কখনোই বলিনি। তাহলে দেখেন আল্লাহর কিতাবের সাথে সাংঘর্ষিক কথা নবীজি বলেননি, এটা নবীজি বলে গেছেন।
এই যে নবীর অনুসরণের যে আয়াতটি বললেন, সূরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াত, এর পরের আয়াতের শুরুতেই আছে কুল, অর্থাৎ হে নবী আপনি বলুন। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআন, বলো হে মানুষ, আমি তোমাদের সবার প্রতি প্রেরিত আল্লাহর রাসূল। এগুলো নবীজির কাউলি হাদিস। নবীজি মানুষের উদ্দেশ্যে কি বলেছেন তা আল্লাহ বর্ণনা করেছেন। আল্লাহ নবীজিকে বলেছেন আপনি মানুষের উদ্দেশ্যে কথাগুলো বলেন। এভাবে হে নবী আপনি কাফেরদের বলুন, হে নবী আপনি ইমানদার পুরুষদের বলুন, ইমানদার নারীদের বলুন, আপনি আপনার স্ত্রীদের বলুন। এগুলো সব নবীজির কাউলি হাদিস। সূরা নিসার আয়াতের রেফারেন্স দিয়েছেন, এ রেফারেন্সকে ওনার আর্গুমেন্টের সাথে যায়।
নবীর আনুগত্য কিভাবে করব? আল্লাহর অনুমতি ক্রমে। ওয়ামা আরসালনা মির রুসুলিন ইল্লা লিয়ুতা বিইজনিল্লাহ, আর আমি যে রাসূল প্রেরণ করেছি তা কেবল এজন্য যেন আল্লাহর অনুমতি ক্রমে তাদের আনুগত্য করা হয়। একটু খেয়াল করলেই দেখবেন কোরআনের আয়াত খুব স্পষ্টতই হাদিস থেকে আলাদা। ধরেন আমি বলছি সজল তুমি বলো, তার মানে কথাটা আমার নয়, কেউ আমাকে বলতে বলছে। কোরআনের আদেশ নিষেধ সূচক আয়াতের শুরুতে দেখুন, হে নবী আপনি বলুন, অর্থাৎ কথাটা নবীর নয়, আল্লাহ নবীকে বলতে বলছেন। এজন্যই কোরআনের এত্তেবা মানে আল্লাহর অনুমতিক্রমে রাসূলের আনুগত্য করা। তবে বোঝার জন্য আমরা হাদিস, তাফসির, ইতিহাস, হাফেজ, আলেম, বিজ্ঞানী, ভাষাবিদ সবার সহায়তা নেব, কিন্তু বুঝতে হবে কোরআন। নইলে অনেকেই তর্কে জেতার জন্য নিজের মানহাজ, মাযহাব বা মাসালা ঠিক প্রমাণের জন্য কোরআনের এমন ব্যাখ্যা দিবে যা বিশ্বাস করলে আপনি আবু জেহেলের মতো মুশরিক হয়ে যাবেন। কোরআন ব্যাখ্যার দায়িত্ব উনি এভরিবডির উপর ছেড়ে দিতে পারেন না। তাই নবীর গুণগান গেয়ে কোরআন ব্যাখ্যার দায়িত্ব নবীর, আর উনি যেহেতু নবীর ওয়ারিশ, তাই উনি যে ব্যাখ্যা দিবেন তাই নবীর ব্যাখ্যা। অতঃপর উনি যে ব্যাখ্যা দিলেন দিন শেষে তা আবু জেহেলের ব্যাখ্যা। এবং এসব বিবেক বিবর্জিত ব্যাখ্যা শুনেই আমরা অজ্ঞতার অন্ধকারে তলিয়ে যাচ্ছি। আগামী কয়েকটি পর্বে আমি শায়খের দেয়া বিভিন্ন বিভ্রান্তিকর তথ্য ও আপত্তিকর ব্যাখ্যার বিশ্লেষণ করব। সাথে থাকুন। ধন্যবাদ।